আমাদের স্বামী আমাদের সদর ভাই মাসুদ ভাই বাংলাদেশে সংখ্যক ভক্ত এবং আসান আমরা যেন নির্বাচিত হতে পারি এটি আমাদের লক্ষ্য এবং থাকবে বলতে আপনারা কোন রকম বিশৃঙ্খলা ঝামেলায় জানাবেন না কারণ আমাদের লক্ষ্য একটি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে সুসংগঠিত করতে হবে এবং দেশে একটি শান্তি শৃঙ্খলা সংসদ নির্বাচনের আহ্বান করতে হবে এই নির্বাচনে আমাদের শান্তিপূর্ণ ভাবে সকল দেশের নাগরিক মানুষ যেন ভোট দিতে পারে তাদের ভোটাধিকার যেন দিতে পারি আমরা আমাদের আন্দোলনটা আমাদের আন্দোলন কোন সহিংস আন্দোলন হবে না অহিংস আন্দোলন হলে সরকারকে আমরা জানতে চাই আমাদের প্রতিবাদ ভাষা আমরা শান্তিপূর্ণ সেই শান্তিপূর্ণ প্রতিবাদের ভাষায় আমরা সরকারকে বলতে চাই আগামী ডিসেম্বরে তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের যে একত্রিশ দফা দিয়েছে সেই একত্রিশ দফা আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই এবং একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করতে চাই তাই আমি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই আগামী জাতীয় নির্বাচন জয়েন ইনশাআল্লাহ ডিসেম্বরে হয় ডিসেম্বরে সেই ভোটের মাধ্যমে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করবো এটি আশাবাদ এবং সকলের প্রত্যাশা এবং সকলের সুস্বাস্থ্য দুর্বল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম সালাম আসসালামু আলাইকুম প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে যে একটু ম্যানেজমেন্টের আমাদের একটু সমস্যা হয়েছে জন্য আমি আপনাদের ক্ষমা পাচ্ছি প্রিয় দৃষ্টিতে আসলে আর সময় যে চারমিন ছড়া আছে এর মধ্যে কি কথা আমি বলতে চাই সেটি হলো যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছোটখাটো কর্মী নেতা বা নেতৃত্ব নেই আমাদের নেতা জনাবাহ গ্রহীবনের নেতৃত্বে নিজেদের দীর্ঘদিন আমরা আন্দোলন করে পাঁচ আমরা অনেক মামলা আমরা শিকার কিন্তু একটি দীর্ঘ রাজনৈতিক পরিক্রমা আমরা পার করে এসেছি অনেক জড়ার সংগ্রাম করে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তবুও আমরা আমাদের সাধারণ মানুষ কিংবা আমরা কখনোই এই জাতীয়তাবাদী দলের কাছে কিংবা পরিবারের কাছ থেকে আমরা সরে যাইনি ওনার পক্ষ থেকে এবং ওনার জন্য আপনাদের কাছে আমি যোয়া চাই উনি দীর্ঘ রাজনীতি পরিক্রমায় ওনার জীবন

গত পাঁচই আগস্ট বাংলার মানুষকে পতন হওয়ার পর জায়গাতে ইউনিয়ন বিএনপির আয়োজনে আজকে এই রকম মনোমুগ্ধকর পরিবেশে ইফতার মাহফিল আয়োজন করতে পেরে আমরা মহান রাজ্য আলমিনের দরবারে হাজার হাজার লক্ষ কোটি সক্রিয় আদায় করি দৃঢ় উপস্থিতি পাকশালী সরকার শেখ হাসিনা এমন একটি রাষ্ট্র কায়ম করেছিল সেখানে আমাদের স্বাধীনতা পাক স্বাধীনতা ছিল না কথা বলার অধিকার ছিল না ইফতার মাহফিল তো দূরের কথা বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে এই সরকার বাংলার মাটি থেকে উচ্ছেদ হয়ে গিয়েছে সেই উচ্ছেদ হওয়ার কারণে আমরা আজকে এই সুন্দর একটি ইফতার মাহফিল করতে পেরেছি এই রমজান উপলক্ষে আমাদের এই সচরাচর মুসলমানদের রমজান শান্তির বার্তা নিয়ে এখানে আসছে ইফতার যে ইফতার আয়োজন করেছে পালিকাঠা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আমরা আমরা এই ইফতার মহাদিন থেকে আমরা সেখানে মুসলিম জাতি হিসাবে সবার সম্পৃক্তি ও সমৃদ্ধির মধ্যে থেকে আজকে আমরা সবার সুস্বাস্থ্য কামনা করি সুতরাং